আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো কপির চারা, জাতটা হচ্ছে কিরন। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের ফুলকপির চারা খুঁজতেছেন কিরন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। এই মুহূর্তে ডেলিভারি যোগ্য এবং প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কপির চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন চাগুলা একদম শিকড়, কত সুন্দর শিকড় হয়ে গেছে এবং চাগুলো দেখেন গেট আপটা এবং চারার যে গোড়ে যে পাতাটা, বিষ পাতাটা এখনো এখনো ঠিক আছে। সুপ্রিয় দর্শক, একদম কোয়ালিটিফুল চারা। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের কপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে এই মুহূর্তে আগাম যে সিজন অলরেডি যে চারাগুলা আমরা রেডি করে থাকি। এই মুহূর্তে আমাদের কাছে যে চারাগুলো রেডি আছে, এটা ফুলকপির যে জাতগুলো আছে উইনার, কিরন, হোয়াট লিডার, ক্যাপ্টেন। এছাড়াও আমাদের কাছে বাঁধাকপির চারাগুলো রেডি হচ্ছে Atlas twenty twenty, bumper sixty, beauty ball ও কুইকার। সুপ্রিয় দর্শক, দেখেন একদম আপনারা যেটা স্ক্রিনে যেরকম দেখতেছেন সেরকমই চারা। যারা চারা লাগাবেন বা চারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, কপি একটা হলো লাভজনক ফসল। এই জন্য যে লাভজনক ফসলটা শর্ট ডিউরেশনে ফসলটা ফলানো যায়। এটা পঁচপান্ন থেকে ষাট দিন, এটা জীবনকাল হলো চারা রোপণের পর থেকে হারভেস্ট পর্যন্ত পঁচপান্ন থেকে ষাট দিনের মধ্যে হারভেস্ট করা যায়। এখানে পাঁচ দিন কম বেশি হতে পারে যে আবহাওয়ার কারণে। আমাদের বর্তমান বাংলাদেশে ক্লাইমেট চেঞ্জের কারণে আবহাওয়াটা কম বেশি হয়ে যাচ্ছে। যে সময় বৃষ্টি হওয়া দরকার সে সময় বৃষ্টি হচ্ছে না, যে সময় বৃষ্টির দরকার নেই সে সময় বৃষ্টিটা হয়ে যাচ্ছে, সেজন্য একটু কম বেশি হতে পারে। শুভ দর্শক, বর্তমান যে আমাদের কাছে জাতগুলো আছে এই জাতগুলো বর্ষা, বৃষ্টি ও তাপ সহনশীল জাত, এই জন্য এটা আমরা আগাম বলে থাকি। এটা জানতে বুঝতে হবে যে বর্ষা এবং বৃষ্টি সহনশীল। শুভ দর্শক, আগাম কপি লাগার কিছু নিয়ম আছে, পদ্ধতি আছে। সে পদ্ধতিটা হলো আপনার অবশ্যই জমি নির্বাচন করতে হবে উঁচু উঁচু ধরনের জমি। যে জমি থেকে যে জমিগুলো নির্বাচন করবেন মানে বৃষ্টি হলে খুব দ্রুত যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, এই ধরনের জমি নির্বাচন করতে হবে। তারপরে দ্বিতীয়ত হলো আপনার বেড আকৃতিতে লাগাইতে হবে, বেড করে নালা করে। এই জন্য নালা করতে হবে, পানিটা হলে যেন দ্রুত জমি থেকে পানিটা নেমে যায়, সে এই নালা করে বেড আকৃতিতে চারা রোপণ করতে হবে। এবং আপনার অনেকেই কৃষক ভাইয়েরা আমাদের ভুল করে থাকি আমরা যে কপির ক্ষেতে আগাম কপির যে জাতগুলো আছে এই কপির বেড জমিগুলোতে আমরা লিটার ব্যবহার করে থাকি। সুপ্রিয় দর্শক, কোনো কারণে আপনারা লিটার ইউজ করা যাবে না। যদি লিটার ইউজ করলে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। লসটা কীরকম আমি আপনাদের একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের গত বছর এক কৃষককে কিশোরগঞ্জে দিয়ে দিয়েছিলাম, আজিজুল ভাইকে। উনি প্রচুর পরিমাণে লিটার দিয়েছে এবং ড্যাব সার প্রচুর দিয়েছে। যখন গাছটা প্রচুর ঝাপালো হয়ে গেছে, ফল হয়ে গেছে, ফল আসা শুরু হয়েছে, সেই সময় ওনার কাণ্ড পচা রোগ চলে আসে। আর যখন কাণ্ড পচা রোগ চলে আসছে, এটা এতটাই জমিতে সার ছিল, এতটাই খাবার ছিল, মানে যেহেতু ঔষধ সব ধরনের সকল ধরনের ঔষধ দেওয়ার পরেও ওটা আপনার আটকানো যায়নি, সব গাছগুলো নষ্ট হয়েছে। এবং উনি সবচেয়ে বড় ভুল করছিল যে লিটার লিটার ইউজ করছিল, লিটার। ওই জন্য সুপ্রিয় দর্শক আমি বলি যে জমিতে কোনো সময় লিটার, কাঁচা লিটার ইউজ করা যাবে না। লিটারটা আপনার মনে করেন যে অনেকেই আছে যে প্রচুর ফল হবে, প্রচুর গাছ বড় হবে, এই চিন্তা ভাবনা করে জমিতে লিটার ইউজ করে। আপনারা আমরা এটা আপনারা এটা হিসেব করবেন যে লিটারটা কোনো জন্য জমিতে ইউজ না করা যায়। সুপ্রিয় দর্শক, কপিটা মনে করেন যে যদি শর্ট ডিউরেশন, ওই জন্য একটা আগাম একটা লাভবানের সম্ভাবনা থাকে থাকে। তা যারা আমার কপি চারা খুঁজতেছেন বা কপি লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন এবং কপি সম্পর্কে বিস্তারিত জানতে এবং পরামর্শের জন্য আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ একটা ভিডিওতে তো সব কিছু আলোচনা করা সম্ভব হয় না। তা সুপ্রিয় দর্শক, আমি বলবো যে আপনারা যেখান থেকেই যে চারাটা লাগান না কেন অবশ্যই আপনারা জাত নির্বাচন করবেন, জমি নির্বাচন করবেন এবং সময় নির্বাচন করে যে সিস্টেমে লাগানো দরকার, যে বর্ষাকালে বেড করে, উঁচু করে, এই ধরনের এইভাবে লাগাবেন, তাহলে আপনারা একটা ভালো ফলাফল পাবেন, লসের সম্মুখীন থেকে অনেকটাই মুক্ত হবে। সুপ্রিয় দর্শক, কপিটা যারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, আরও নতুন কোনো আলোচনা নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।